সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, হঠাৎ করে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট যেই শাহিওয়াল এবং গির মিক্সরণে যে ষাঁড় বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব অল্প পরিসরে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইরা করে রেখেছে। তো একটু করে আপনাদেরকে ধারণা দিব। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 700 টাকা। তো হিউজ পরিমাণে আমদানি হয়ে থাকে। আর আপনারা দূর দূরান্ত থেকে এখানে আসলে অবশ্যই ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন গরু কিনতে পারবেন, এটা নিশ্চয়তা আমি দিতে পারি। আর বর্ডার হাট এলাকা হওয়ার কারণে গরুগুলোর দাম কিন্তু অনেকটাই কম আছে। যদি গরুগুলো নাও কিনেন, অন্তত একবার হলেও হাটটি এসে ভিজিট করে আপনারা দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে একটু ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই এই মুহূর্তে?
ভালো না ভাই, খুব খারাপ।
খুবই খারাপ। খারাপ হওয়ার কারণটা কি বলতে পারবেন?
এই যে ধান কাটাকাটি চলছে, সব মানুষ হাটে,
ধান কাটার সব মানুষ মাঠে আসে না, ওই কারণে হাটে বেচা বিক্রি খুবই কম। কাস্টমার কেমন দেখা যায় ভাই আজকে হাটে?
তুলনামূলক কম।
তুলনামূলক কম। কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
6টা।
6 পিস। দর্শক, এই যে ভাই কিন্তু এই 6 পিসই নিয়ে এসেছে মাশাআল্লাহ। একটু এক এক করে আমরা দাম একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, কেমন কি দামে এগুলো বিক্রি হচ্ছে। তো ভাই মাশাআল্লাহ প্রথমে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি এই যে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। প্রচন্ড রোদের তাপের কারণে কিন্তু অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কি জাতের বাচ্চা?
100 সাইল।
100 বিটের শাহিওয়াল। দর্শক, এটা কিন্তু প্রথমে সিরিয়াল নাম্বারে এই গরুটা 100 বিটের একটি শাহিওয়াল জাতের বাচ্চা, একটু আপনাদেরকে দেখাবো। এই যে মাশাআল্লাহ নাভি দেখেন, এই যে নাভিটা দেখেন কতটা ঝোলা, শিং, চোট, পা, কালার সবকিছুই কিন্তু মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। দেখেন একেবারে চোখ ধাঁধানো একটি কিন্তু বাচ্চা। ভাই কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
105 চাওয়া দাম।
1,05,000 টাকার চাওয়া দাম। দর্শক একটু দেখাই আপনাদেরকে, তারপরে কথা বলবো আরো। 1,05,000 টাকার চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ। পাটিরা কেমন কি দাম দেয়?
পাটিটা 85, 87,
85 87 এরকম বলে। কত হলে বেচা যায় ভাই আজকে হাট অনুযায়ী?
95 হলো।
95। দর্শক ফিক্সড দাম 95 হলে বেচা যায়। আপনারা এসে দাম দর করলে কিছু একটু কম বেশি আর হবে আর কি। তারপরে এই গরুটা কি জাতের ভাই?
এটাও সাইল।
এটাও শাহিওয়াল। দর্শক এটা কিন্তু খানিক মাটা রঙের, মানে ছাই রঙা বললেও চলে। মাশাআল্লাহ দেখেন এই বাচ্চাগুলো কিন্তু 2026 কুরবানি উপযোগী। এগুলো কিন্তু টাকা দিয়েও মিলে না অনেক সময়, যেই কালেকশনগুলো ভাই করেছে মাশাআল্লাহ দেখেন একেবারে দেখার মতো কিন্তু দর্শক। এই যে দেখেন, কত কি চাওয়া হচ্ছে ভাই এটার দাম?
এটার দাম 95।
95। দর্শক এটার দাম চাওয়া দাম 95,000 টাকা। একটু দেখাই আপনাদেরকে, তারপরে আরো কিছু দাম দর হবে। এই যে মাশাআল্লাহ দেখেন, কালারটা একবার লক্ষ্য করেন, শিং, চোট, পা, কালার সবকিছু মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। আমি কিন্তু অবশ্যই ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আর যারা ক্রয় করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন আরো কিছু দাম দর জানি। ভাই সর্বশেষ কত হলে বেচা যায় এটা?
85 হলে বেচা যাবে।
85 হলে বেচা যায়। দর্শক 85 হলে বেচা যায়। যেহেতু অনলাইনে বেচা বিক্রি, লিগ্যাল তথ্যই দেওয়ার চেষ্টা করি সবসময় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছি, তারপরেও মাশাআল্লাহ এটা একটা লাল টকটকে খয়েরি রং বললেও ভুল হবে না। ভাই এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। দর্শক বিটে যেগুলো আছে সব কিন্তু 100 ফিটের একটি শাহিওয়াল গরু। এই যে মাশাআল্লাহ দেখেন জাবর কাটতেছে, কোয়ালিটিটা লক্ষ্য করেন। কত কি চাওয়া হচ্ছে ভাই ওটার দাম?
এটার দাম 86 চাওয়া।
86,000। দর্শক এটার দাম কিন্তু 86,000 চাওয়া হচ্ছে। এই যে দেখেন এটাও চোট, পায়ে, কালার সবকিছুই মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। এটার দাম চাওয়া হচ্ছে 86,000। ভাই বেচা দাম কত এটা?
এটা বেচার দাম 75।
75। দর্শক সর্বশেষ 75,000 হলে কিন্তু বেচা যায়। একটু দেখাই আপনাদেরকে দর্শক, সর্বশেষ 75 হলে বেচা যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি ষাঁড় বাচ্চা। এই যে তারপরে এই গরুটা আপনাদেরকে দেখাতে চলেছি দর্শক। এই যে দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা ফ্রেমের একটি এই যে ষাঁড় বাচ্চা। ভাই কত কি চাওয়া হচ্ছে ওটার দাম?
এটা 82 চাওয়া দাম।
82 চাওয়া দাম। দর্শক এটা কিন্তু 82 চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ এটা কিন্তু 82,000 টাকার চাওয়া দাম। একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই, তারপরে আপনাদেরকে শেষ দাম শোনানো হবে আর কি। এই যে দর্শক, ভাই আনুমানিক